আবারও চলে এলাম তোমাদের কাছে আরেকটা ভিডিও নিয়ে। আমি আগের দিন তোমাদের পড়িয়েছিলাম ক্লাস টেনের জন্য যে উদ্বাস্তু সমস্যার কারণ এবং তার সম্পর্কে একটু বিস্তারিতই আলোচনা করেছিলাম। ওটা ছিল আমার পার্ট ওয়ান, তাই তো? তোমাদের বলেছিলাম যে পার্ট টুতে আমি এই সমস্যা, যে উদ্বাস্তু সমস্যাটা সমাধানে ভারতীয় উদ্যোগ কতখানি, সেই সম্পর্কে আলোচনা করব বলেই তোমাদের বলেছিলাম নেক্সট ভিডিওতে আমি এটা আপলোড করব। তো চলে এলাম আজকে সেই সমস্যার সমাধানে। চলে আসি আমরা মেন বস্তুতে। কি বলছে যে উদ্বাস্তু সমস্যায় ভারতীয় উদ্যোগ। উদ্বাস্তু সমস্যা সৃষ্টি হয়েছিল এবং ভারত সরকার কি উদ্যোগ নিয়েছিলেন, সেই হচ্ছে আমাদের আজকে আলোচনার বিষয়বস্তু। কি থেকে আমরা দেখেছিলাম, একটু একটু আমরা ফিরে যাই, সামান্য একটু ফিরে যাই, দেখে যাই একটু, যে উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট ভারত স্বাধীনতা লাভ করছে। তার সাথে কি সৃষ্টি হচ্ছে না, কি হচ্ছে, পৃথক নতুন একটা রাষ্ট্রের জন্ম হচ্ছে। পরবর্তীকালে আর একটি রাষ্ট্রের জন্ম হচ্ছে। কি দেখা দিচ্ছে না, পূর্ব পাকিস্তান অর্থাৎ বাংলাদেশ আর পশ্চিম পাকিস্তান, বর্তমান পাকিস্তান নামেই পরিচিত। এই যে দুটি নতুন ভিন্ন রাষ্ট্রের সৃষ্টি বা জন্ম হচ্ছে, এর ফলে কি দেখা দিচ্ছে না, লক্ষ লক্ষ মানুষ তাদের নিরাপত্তা এবং নিরাপত্তার জন্য এবং আশ্রয় খাদ্যের কারণে তারা সীমান্ত পেরিয়ে তারা কি হচ্ছে, স্থানান্তর হচ্ছে। ভারতে বিপুল পরিমাণ শরণার্থী বা উদ্বাস্তু আসতে শুরু করছে। সেই সঙ্গে ভারতীয় সরকার এক পদক্ষেপ নিতে বাধ্য হচ্ছে। যে পদক্ষেপটা ভারতীয় মানে ভারতীয় সরকার বা ভারত সরকার নিয়েছিলেন তা সত্যি এক মানবিক উদ্বেগ। যে উদ্বাস্তু সমস্যার সমাধানে সমস্যা সমস্যাটাই ছিল একটা উদ্বাস্তু সমস্যা ছিল একটা সত্যি একটা উদ্বেগের কারণ, যা পরবর্তীকালে ভারতীয় অর্থনীতিতে একটা বিরাট প্রভাব পড়েছিল। কিন্তু ভারতীয় ভারত সরকার যে উদ্যোগ নিয়েছিল সেটা সত্যি একটা মানবিক উদ্যোগ বলা চলে। যাই হোক, এরপর আমরা চলে আসি সরাসরি আমরা উদ্যোগের ক্ষেত্রে। ভারত সরকার কি কি উদ্যোগগুলো নিয়েছিলেন?
প্রথমে হচ্ছে আমরা আসি, দেখো তোমাদেরকে ছকের আকারে বোঝানোর চেষ্টা করছি। পুনর্বাসন মন্ত্রণালয়, পুনর্বাসন মন্ত্রণালয় মানে পুনর্বাসন আমরা জানি যে পুনরায় আবার তাদেরকে বাসস্থান ফিরিয়ে দেওয়ার জন্য চেষ্টা করা হচ্ছে। উনিশশো সাতচল্লিশ সালে কেন্দ্রীয় সরকার উদ্বাস্তুদের সাহায্যের জন্য মন্ত্রণালয় গঠন করছে। হচ্ছে উনিশশো সাতচল্লিশ সালের পর থেকে ব্রিটিশ আমাদের ভারত সরকার উদ্বাস্তুদের সমস্যার সমাধানের জন্য আলাদা মন্ত্রণালয় গঠন করছে। উদ্দেশ্যটা কি ছিল না উদ্বাস্তুদের কি দিতে হচ্ছে? উদ্বাস্তুদের খাদ্য, অস্থায়ী বাসস্থান, খাদ্য, বস্ত্র এবং পরবর্তীকালে স্থায়ী পুনর্বাসনের ব্যবস্থা করা হচ্ছে। তাহলে কি দেখা যাচ্ছে যে উনিশশো সাতচল্লিশ সালের পর থেকে ভারত সরকার উদ্বাস্তুদের জন্য কি করছে না মন্ত্রণালয়, আলাদা মন্ত্রণালয় গঠন করছে। উদ্দেশ্য কি ছিল না উদ্দেশ্য ছিল উদ্বাস্তুদের অস্থায়ীভাবে তাদের আশ্রয়, খাদ্য, বাসস্থান, নিরাপত্তা প্রদান এবং পরবর্তীকালে স্থায়ী পুনর্বাসনের ব্যবস্থা করা হয়। নেক্সট, শরণার্থী শিবির। শরণার্থী কারা? শরণার্থী যারা অন্য দুটি দেশ থেকে আমাদের ভারতবর্ষে প্রবেশ করেছে, সেই শরণার্থী কথা, তাদের আমরা বলছি উদ্বাস্তু। তাদের জন্য কি করা হচ্ছে? দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, রাজস্থান, আমরা বলেছিলাম আগে টপিকেও, আমি আবারও বলছি, দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, রাজস্থান, পশ্চিমবঙ্গ, পশ্চিমবঙ্গেও হাজার হাজার উদ্বাস্তুদের জন্য শিবির তৈরি করা হয়। এই ত্রাণ শিবিরগুলিতে খাদ্য, ওষুধ, শিক্ষা, কর্মসংস্থানের নানা সুযোগ দেওয়া হয়। তাহলে কি দেখতে পাচ্ছি যে শিবির তৈরি করা হচ্ছে বিভিন্ন রাজ্যে, দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, আমাদের রাজস্থান, পশ্চিমবঙ্গ, নানা শিবির তৈরি করা হচ্ছে কাদের জন্য? উদ্বাস্তুদের জন্য। এবং এই ত্রাণ শিবিরগুলিতে কি দেওয়া হচ্ছে না খাদ্য, ওষুধ, কাপড়, শিক্ষা এবং তাদেরকে তার সাথে সাথে কর্মসংস্থানের সুযোগ দেওয়া হচ্ছে। আমরা কতগুলো এক্সাম্পল দিই। দিল্লির একটা হচ্ছে King way camp, King way, আমি তোমাদেরকে তীর দিয়ে দেখিয়ে দিই একটু কিং, যদি তোমরা বুঝতে না পারো, কিং ওয়ে ক্যাম্প।
এটা হচ্ছে দিল্লিতে। দিল্লিতে হচ্ছে একটা এক্সাম্পল দিলাম, কিংস ওয়ে, হ্যাঁ Kings way নেস, কিংস ওয়ে ক্যাম্প, এটা হচ্ছে দিল্লিতে। এছাড়া কোথায়? কলকাতার বেলেঘাটা, হাওড়ার বিভিন্ন কলোনিগুলি, হাওড়ার বিভিন্ন কলোনিগুলি হচ্ছে সেই সময়কার বা সেই সময়ের বা তৎকালীন সময়ের প্রতীক বহন করে চলেছে এই যে ত্রাণ শিবির। তাহলে ত্রাণ শিবিরগুলো গড়ে উঠছে কোথায় আমরা জানলাম, দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, রাজস্থান, পশ্চিমবঙ্গ। সেখানে ব্যবস্থা করা হচ্ছে কি? খাদ্য, বস্ত্র, শিক্ষা, ঔষধ আর তার সাথে কর্মসংস্থানের সুযোগ দেওয়া হচ্ছে। আমরা এক্সাম্পল হিসেবে দিতে পারি উদাহরণস্বরূপ হিসেবে দিল্লিতে কিংস ওয়ে ক্যাম্প, আমাদের কলকাতার বেলেঘাটা, হাওড়ার কলোনিগুলো হচ্ছে সেই সময়কার প্রতীক। নেক্সট, এইবার আসি আমরা জমি বন্টন। জমি বন্টন আমরা কি দেখলাম না, তাদেরকে কি প্রথমে কি দেখলাম যে তাদেরকে একটা অস্থায়ীভাবে তাদেরকে একটা বাসস্থানের বা আশ্রয়ে ঠাঁই করে দেওয়া হচ্ছে, তার সাথে সাথে তাদেরকে স্বাবলম্বীভাবে গড়ে তোলার চেষ্টা করা হচ্ছে। এইবার হচ্ছে জমি বন্টন, জমি দান। উদ্বাস্তুদের বাড়ি বাসস্থানের জন্য জমি, বাড়ি এবং কর্মসংস্থানের উদ্যোগ নেওয়া হচ্ছে। জমি, বাড়ি, কর্মসংস্থানের উদ্যোগ নেওয়া হচ্ছে। গ্রামীণ এলাকায় হচ্ছে গ্রামীণ এলাকায় কি হচ্ছে, কৃষি ভিত্তিক পুনর্বাসন গড়ে তোলা হচ্ছে। গ্রামীণ এলাকায় কৃষি ভিত্তিক পুনর্বাসন, আর শহর এলাকায় নগর পুনর্বাসন, এই দুই ধারাতে কাজ চলছে। কাদের জন্য না উদ্বাস্তুদের জন্য। গ্রামীণ এলাকায় হচ্ছে কি, গ্রামীণ এলাকাতে কৃষি ভিত্তিক পুনর্বাসন আর শহর এলাকায় নগর ভিত্তিক পুনর্বাসন, এই দুই ধারাতে উদ্বাস্তুদের জন্য কাজ চলছে। পশ্চিমবঙ্গের কোচবিহার, নদিয়া, হুগলি, চব্বিশ পরগনায় নানা জায়গাতে কলোনি গড়ে তোলা হচ্ছে। এটা গেল পশ্চিমবঙ্গ। আর আমরা যাচ্ছি কোথায়? কলকাতা, দিল্লিতে হচ্ছে রাজপথ নগর, জয় পুনে, জয়পুর, রাজেন্দ্রনগর, এগুলোতেও নতুন ভাবে তাদের জন্য ত্রাণ শিবির গড়ে তোলা হচ্ছে। তাহলে কি দেখা যাচ্ছে না, উদ্বাস্তুদের জন্য জমি বন্টন, বাড়ি এবং বাসস্থানের জন্য জমি, বাড়ি তাদেরকে বন্টন করা হচ্ছে। গ্রামীণ এলাকায় হচ্ছে কৃষিভিত্তিক পুনর্বাসন আর শহর এলাকায় নগর ভিত্তিক পুনর্বাসন গড়ে তোলা হচ্ছে।
পশ্চিমবঙ্গে কোথায় কোথায় না কোচবিহার, নদিয়া, হুগলি, আমাদের চব্বিশ পরগনাতে নতুন ভাবে কলোনি গড়ে তোলা হচ্ছে, ত্রাণ শিবির গড়ে তোলা হচ্ছে। তার সাথে সাথে দিল্লিতে রাজপথ নগর, রাজেন্দ্রনগর, পুনে, জয়পুর আরো অন্যান্য জায়গায় নতুন ভাবে ত্রাণ শিবির গড়ে তোলা হচ্ছে। নেক্সট, এবার হচ্ছে আমরা পুনর্বাসন আইন। সরকার এবার আইন পাস করছে, যেটা আইনের মাধ্যমে তাদেরকে আইনের আওতায় নিয়ে আসা হচ্ছে উদ্বাস্তুদের। উনিশশো পঞ্চাশের দশকে সরকার বিভিন্ন রিহ্যাবিলিটেশন স্কিম চালু করছেন। উনিশশো পঞ্চাশের দশকে বলছে বলছে এবার আইনের অন্তর্ভুক্ত করার জন্য বিভিন্ন স্কিম মানে প্রকল্প চালু করা হচ্ছে উদ্বাস্তুদের জন্য। উনিশশো পঞ্চাশের দশকে ভারত সরকার বিভিন্ন রিহ্যাবিলিটেশন স্কিম চালু করছে। কি বলা হচ্ছে না উদ্বাস্তুদের জন্য ক্ষতিপূরণ, ঋণের ব্যবস্থা করে দেওয়া, বা যারা পাকিস্তান থেকে পাকিস্তান যারা সম্পত্তি হারিয়েছে তাদের জন্য কম্পেনসেসিভ বা কম্পেনসেশন ক্লেম অ্যাক্ট এর মাধ্যমে আর্থিক সাহায্য প্রদান করা হচ্ছে। কি করা হচ্ছে না উনিশশো পঞ্চাশের দশকে রিহ্যাবিলিটেশন স্কিম প্রকল্প বা স্কিম বা প্রকল্প চালু করা হচ্ছে। তাতে কি হচ্ছে না উদ্বাস্তুদের যে ক্ষতিপূরণ হচ্ছে বা ঋণের আওতায় তাদেরকে আনার জন্য, তাই তার ঋণে তাদেরকে যাতে তাদের উন্নতির জন্য, সার্বিক উন্নয়নের জন্য তাদের যদি ঋণের ব্যবস্থা করে দেওয়া হয়, তার জন্য কি করা হচ্ছে না compensation act, claim act, compensation claim act. যেহেতু তারা নিজের দেশে সম্পত্তি হারিয়েছে, তাই তার এই দেশে এসে তাদেরকে স্বাবলম্বী ভাবে গড়ে তোলার জন্য ঋণের ব্যবস্থা করা হয় এবং তাদের মাধ্যমে আর্থিক সাহায্য তাদেরকে প্রদান করা হয় এই অ্যাক্টের মাধ্যমে। কি না কম্পেনসেশন ক্লেম অ্যাক্ট, এই অ্যাক্টের মাধ্যমে তাদেরকে আর্থিকভাবে সহায়তা প্রদান করা হয়। আর তাদেরকে কি দেওয়া হচ্ছে? শুধু তাই নয়, শিক্ষার সুযোগ দেওয়া হচ্ছে, ব্যবসায়িক ক্ষেত্রে উদ্যোগ, সরকারি চাকরিতে তাদেরকে অগ্রাধিকার দেওয়া হচ্ছে। তাহলে মোট কথা আমরা বলতে পারি তাদের বাসস্থান, কর্মসংস্থান, তাদের আর্থিক সম্পত্তি, সমস্ত দিক থেকে তাদেরকে সহায়তা প্রদান করা হচ্ছে। নেক্সট, পূর্ব ভারতে বিশেষ উদ্যোগ। পূর্ব ভারত মানে কোথায়? বিশেষত পূর্ব ভারত বলতে বিশেষত ক্ষেত্রে আমরা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে দেখতে পাই। পূর্ব পাকিস্তান থেকে আসা, মানে আহ আমাদের বাংলাদেশ। পূর্ব পাকিস্তান থেকে আসা উদ্বাস্তুদের উদ্বাস্তুদের জন্য পশ্চিমবঙ্গে প্রায় চারশোরও বেশি কলোনি তৈরি করা হচ্ছে, উদ্বাস্তু কলোনি তৈরি করা হচ্ছে। বলছে পূর্ব পাকিস্তান থেকে আসা উদ্বাস্তুদের জন্য পশ্চিমবঙ্গে প্রায় চারশোরও বেশি উদ্বাস্তু কলোনি তৈরি করা হচ্ছে। তৎকালীন যিনি প্রধানমন্ত্রী ছিলেন, তখন যিনি আমাদের প্রধানমন্ত্রী ছিলেন ডক্টর বিধানচন্দ্র রায়, এবং পরবর্তী যে প্রধানমন্ত্রী হলেন সিদ্ধার্থ শঙ্কর রায়। এই যে বিধানচন্দ্র ডক্টর বিধানচন্দ্র রায় এবং সিদ্ধার্থ শঙ্কর রায় এই পুনর্বাসনের ক্ষেত্রে, পুনর্বাসন সমস্যার সমাধানে বা পুনর্বাসনের ক্ষেত্রে উদ্বাস্তুদের খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। অনেক উদ্বাস্তুকে আবার আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, মধ্য ভারতের মহারাষ্ট্র, তারপরে আমাদের আর মন্ত্রণালয়ে প্রভৃতি রাজ্যেও তাদেরকে কিন্তু পাঠানো হচ্ছে, তাদের সেখানেও শিবির গড়ে তোলার একটা বড় উদ্যোগ গ্রহণ করেছে। তাহলে দেখা যাচ্ছে কি আমাদের পশ্চিমবঙ্গেও কিন্তু উদ্বাস্তুদের জন্য সাহায্যের কিন্তু অভাব থাকছে না, তাদের ক্ষেত্রেও কিন্তু আমাদের পশ্চিমবঙ্গ সরকার যথেষ্ট পরিমাণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। নেক্সট, দণ্ডকারণ্য প্রকল্প, আবার একটা প্রকল্প চালু করছে, দণ্ডকারণ্য প্রকল্প। এইটা কবে শুরু হচ্ছে? উনিশশো আটান্ন সালে এটা শুরু হচ্ছে, উনিশশো আটান্ন উনিশশো আটান্ন সালে এই প্রকল্প চালু হচ্ছে। উদ্দেশ্য কি ছিল না, পশ্চিমবঙ্গের মধ্যে বা পশ্চিমবঙ্গের অতিরিক্ত পশ্চিমবঙ্গের যে অতিরিক্ত উদ্বাস্তুদের জন্য পশ্চিমবঙ্গের যে চারশোটি কলোনি তৈরি হয়েছিল বা আরো যে পশ্চিমবঙ্গের উদ্বাস্তু পরিমাণ আরো বাড়ছে, যেটা পশ্চিমবঙ্গে ব্যবস্থা করা হচ্ছে না, সম্ভব হচ্ছে না, তখন তারা আর একটা উদ্যোগ গ্রহণ করছে। কি করছে না, বনাঞ্চল, ছত্তিশগড়, উড়িষ্যা, এই যে অন্যান্য রাজ্যে সেখানে বনাঞ্চলগুলিতেও তাদেরকে সেইখানে বাসস্থানের সুযোগ করে দেওয়া হচ্ছে এই দণ্ডকারণ্য প্রকল্পের গ্রহণের মাধ্যমে। যে অতিরিক্ত উদ্বাস্তুদের জন্য কি করা হচ্ছে, ছত্তিশগড়, আমাদের ছত্তিশগড়, উড়িষ্যা এই সমস্ত রাজ্যগুলিতে যে বনাঞ্চল এলাকাগুলিতে সেখানেও তাদেরকে একটা বনাঞ্চল পরিষ্কার করে সেখানে একটা তাদেরকে একটা বাসস্থানের সুযোগ করে দেওয়া হচ্ছে। বলা প্রায় এক লক্ষ উদ্বাস্তু এই প্রকল্পের আওতায় বা পুনর্বাসনে দেওয়ার সুযোগ করে দেওয়া হচ্ছে, প্রায় এক লক্ষ উদ্বাস্তুকে এই আওতায়, এই প্রকল্পের আওতায়, দণ্ডকারণ্য প্রকল্পের আওতায় নিয়ে আসা হচ্ছে।
নেক্সট সাত নম্বর, উনিশশো একাত্তর সালের পর কি বলছে? সমস্যা সমাধানে, কোন সমস্যা? উদ্বাস্তু সমস্যা সমাধানে উদ্যোগ। উনিশশো একাত্তর সাল, আমরা জানি উনিশশো একাত্তর সালে কোন দেশে জন্ম হচ্ছে? বাংলাদেশ, তাই তো? তার আগে হয়ে গেছিল পাকিস্তান, তার আগে পাকিস্তানে জন্ম হয়ে গেছে। উনিশশো একাত্তর সাল থেকেও কিন্তু যখন বাংলাদেশ স্বাধীনতা লাভ করছে সেই সময়কাল থেকেও কিন্তু সেই একই সমস্যা, লাখ লাখ উদ্বাস্তু আমাদের ভারতবর্ষে প্রবেশ করছে। তাদের জন্য কি উদ্যোগ নেওয়া হচ্ছে? বলা হচ্ছে উনিশশো একাত্তর সালের পর বাংলাদেশ স্বাধীনতা স্বাধীনতা পাওয়ার পর থেকে প্রায় এক কোটি শরণার্থী ভারতে প্রবেশ করতে শুরু করে। দেখো উনিশশো সাতচল্লিশ সালের পর থেকে আসতে শুরু করছে স্বাধীনতা লাভের পর। আবার একটা পর্যায়ে দেখতে পাচ্ছি উনিশশো একাত্তর সালে যখন বাংলাদেশ স্বাধীনতা লাভ করছে, পূর্ব পাকিস্তান যেটা বাংলাদেশ নাম নিয়ে স্বাধীনতা লাভ করছে, তখন প্রায় এক কোটি শরণার্থী ভারতে আসতে শুরু করে, তারা ভারতে এসে আশ্রয় নেয়। তৎকালীন প্রধানমন্ত্রী আমাদের কে ছিলেন না ইন্দিরা গান্ধী। উনিশশো সাতচল্লিশ সালের সময় প্রধানমন্ত্রী কে ছিলেন? পণ্ডিত জওহরলাল নেহরু। আমি কিন্তু এখন ঘটনার কথা বলছি উনিশশো একাত্তর সাল, এইটা ভালো করে খেয়াল করবে, উনিশশো একাত্তর সাল। এই একাত্তর সালে তখনকার তৎকালীন যে আমাদের প্রধানমন্ত্রী কে ছিলেন? ইন্দিরা গান্ধী। তিনি কি করলেন না, তিনি আমাদের সীমান্তবর্তী যে এলাকা রাজ্যগুলো, সীমান্তবর্তী আমাদের উড়িষ্যা, আমাদের ত্রিপুরা, আসাম, পশ্চিমবঙ্গ, মেঘালয়, এই নশোরও বেশি বেশি তিনি নশোরও বেশি তিনি শিবির স্থাপন করলেন। এই উনিশশো একাত্তর সালের পর থেকে যখন প্রায় এক কোটি প্রায় এক কোটি শরণার্থী ভারতে আসতে শুরু করছে, আশ্রয় নিচ্ছে ভারতে এসে, তখন তৎকালীন বা আমাদের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী আমাদের এই উদ্যোগটা নিলেন যে ভারতে যে প্রতিবেশী যে রাজ্যগুলো, পশ্চিমবঙ্গ, বিহার, অসম, এই সমস্ত রাজ্যগুলিতে তিনি নশোরও বেশি তিনি শিবির বা ত্রাণ শিবির তৈরি করলেন তাদেরকে আশ্রয় দানের জন্য। আন্তর্জাতিক সহযোগিতা ভারত কি করলেন না, সব ভারত সরকার তাদেরকে খাদ্য, আশ্রয়, বাসস্থান, চিকিৎসা যেটা পরিষেবা তাদেরকে দিতে শুরু করলেন, সত্যি এক মানবীয় উদ্যোগ, তার কোনো তুলনা হয় না। এবার আসছি আমরা দিল্লি চুক্তি। দিল্লি চুক্তি কি বলা হচ্ছে? ভারতের প্রধানমন্ত্রী কোন সময়ের কথা বলা হচ্ছে? এটা কিন্তু উনিশশো সাতচল্লিশ। উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে ভারত স্বাধীনতা লাভের পর তখন সময় প্রধানমন্ত্রী কে ছিলেন আমাদের? পণ্ডিত জওহরলাল নেহরু। এই পণ্ডিত জওহরলাল নেহরু কি করলেন, এই যে উদ্বাস্তুদের যে সমস্যা, তখন পাকিস্তান রাষ্ট্র সৃষ্টি হয়ে গেছে আর উনিশশো একাত্তর সালে বাংলাদেশ স্বাধীনতা লাভ করছে। এই আমাদের পণ্ডিত জওহরলাল নেহরু কি করলেন না, পাকিস্তানের যে এই যে উদ্বাস্তুদের সমস্যা, সেই সমস্যাটাকে সমাধানের জন্য তৎকালীন যে আমাদের পাকিস্তানের প্রধানমন্ত্রী তখন সেই সময়কার ছিলেন লিয়াকত আলী খান। তাহলে তখন স্বাধীনতা লাভের সময় আমাদের ভারতের প্রধানমন্ত্রী ছিলেন পণ্ডিত জওহরলাল নেহরু আর পাকিস্তানের প্রধানমন্ত্রী কে হয়েছিলেন? লিয়াকত আলী খান। এই পণ্ডিত এই উদ্বাস্তু সমস্যা সমাধানের জন্য তিনি কি করলেন না, এই লিয়াকত আলী খানের সঙ্গে তিনি একটি চুক্তি স্বাক্ষর করলেন, যেটাকে বলা হচ্ছে দিল্লি চুক্তি। দিল্লি আমাদের দিল্লি চুক্তি বা নেহরু লিয়াকত চুক্তি, যেটা দিল্লি চুক্তি নামে পরিচিতি লাভ করে, নেহরু লিয়াকত চুক্তি। সেটা কবে হচ্ছে না উনিশশো পঞ্চাশ উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দে স্বাক্ষর চুক্তিটা স্বাক্ষর হচ্ছে। কবে? উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দে দিল্লি চুক্তি স্বাক্ষরিত হচ্ছে কার মধ্যে না পাকিস্তানের প্রধানমন্ত্রী লিয়াকত আলী খান লিয়াকত আলী খান আর আমাদের ভারতের প্রধানমন্ত্রী পণ্ডিত জওহরলাল নেহরুর মধ্যে। কিসের জন্য না উদ্বাস্তু সমস্যার সমাধানের জন্য। এতে কি বলা হয় না, এতে বলা হচ্ছে যে যে সংখ্যালঘুরা সংখ্যালঘুরা যে যে রাষ্ট্রের প্রতি সংখ্যালঘুরা যে যার রাষ্ট্রের প্রতি আনুগত্য থাকবে, সংখ্যালঘুরা যে যার রাষ্ট্রের প্রতি আনুগত্য থাকবে এবং তাদের কাছেই কি করবে না আনুগত্য থাকবে এবং তাদের কাছেই কিন্তু প্রতিকারে বা ভবিষ্যতের আশা তাদের কাছে আশা তাদের কাছেই রাখবে, সেই রাষ্ট্রের প্রতি বা সেই রাষ্ট্রের কাছে ভবিষ্যৎ আশা রাখবে প্রতিকারে। তাদের সেই রাষ্ট্রের মধ্যে সংখ্যালঘুরা যে যার রাষ্ট্রের প্রতি আনুগত্য থাকবে এবং তাদের যে নিরাপদ বা তাদের যে আশা তাদের এই রাষ্ট্রের কাছেই প্রতিকারের আশা রাখবে, আশা চাইবে। আর ভবিষ্যতে যাতে কোনো সাম্প্রদায়িক দাঙ্গা না বাঁধে এবং সেটা প্রতিহরণেরও ব্যবস্থা গ্রহণ করা হয়। এই উদ্বাস্তুদের আহ নিজের দেশে প্রত্যাবর্তনেরও একটা উৎসাহ করা হচ্ছে। তাহলে আমি আরেকবার বলি, দিল্লি চুক্তি স্বাক্ষরিত হচ্ছে কবে? উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দে, যেটাকে আমরা দিল্লি চুক্তি নামে পরিচিতি লাভ করছি, সেটা স্বাক্ষর করছেন তৎকালীন প্রধানমন্ত্রী পণ্ডিত জওহরলাল নেহরু এবং পাকিস্তানের প্রধানমন্ত্রী আমাদের লিয়াকত আলী খানের মধ্যে একটা চুক্তি স্বাক্ষরিত হচ্ছে। সেই চুক্তিতে বলা হচ্ছে কি না, সেই চুক্তির উদ্দেশ্য হচ্ছে উদ্বাস্তু সমস্যার সমাধান ঘটানো এবং বলা হচ্ছে যে সংখ্যালঘুরা যে যার রাষ্ট্রে আনুগত্য থাকবে এবং সেই রাষ্ট্রের প্রতি তার প্রতিকারেরও আশা রাখবে এবং ভবিষ্যতে কোনো সাম্প্রদায়িক দাঙ্গা যাতে না বাঁধে এবং সেই দাঙ্গা এবং সেই দাঙ্গা বা সমস্যা প্রতিহরণের বা সমাধানের চেষ্টা করা হয় এবং উদ্বাস্তুদেরকে নিজ নিজ দেশে ফিরে যাওয়ার জন্য উৎসাহ প্রদান করা হয় এই দিল্লি চুক্তি স্বাক্ষরের মাধ্যমে। এইভাবে একটা চুক্তির মাধ্যমে দুটো রাষ্ট্র সহানুভূতি এবং ঐক্য প্রতিষ্ঠা করার চেষ্টা করা হয়, সহযোগিতা স্থাপন করা হয় এই দিল্লি চুক্তি স্বাক্ষরের মাধ্যমে। তাহলে আমরা দেখতে পেলাম যে ভারত সরকার কতখানি মানবিক উদ্যোগটা গ্রহণ করেছিল এই লাখ লাখ বা কোটিতে আসা এই তাদের ঘর, বাসস্থান, জন্ম ভিটে ছেড়ে নিরাপত্তার তাগিদে উদ্বাস্তু হয়ে পরিচিতি লাভ করা এই মানুষগুলোর জন্য। তাদের জন্য কি করেছিলেন? পুনর্বাসন মন্ত্রণালয় গড়ে তুললেন, তাদেরকে শরণার্থী বিভিন্ন তাদেরকে শিবির গড়ে তুললেন, বাসস্থান দিলেন। শুধু বাসস্থান নয়, তাদেরকে শিক্ষার ব্যবস্থা গড়ে তুললেন। শুধু শিক্ষা না, তাদেরকে আশ্রয়, খাদ্য, বস্ত্র, ঔষধ এবং কর্মসংস্থানেরও সুযোগ দানের ব্যবস্থা গ্রহণ করা হলো। কি করা হচ্ছে? তাদের জন্য সরকারি আওতায় বিভিন্ন স্কিম বা আইনের তাদেরকে আওতায় অন্তর্ভুক্ত করার জন্য আইন পাস করলেন। পূর্ব পশ্চিমবঙ্গ শুধু তাই নয়, পশ্চিমবঙ্গেও আমাদের পশ্চিমবঙ্গ সরকারও তা সেই সময় তৎকালীন সময়ে মানবীয় উদ্যোগ বা গুরুত্বপূর্ণ উদ্যোগ বা ভূমিকা লাভ করেছিলেন, গ্রহণ করেছিলেন। তারপর যে দণ্ডকারণ্য প্রকল্প, যেটা উনিশশো আটান্ন সালে চালু করা হয়েছিল, পুনর্বাসনের একটা বড় উদ্যোগ নেওয়া হয়েছিল, এটা তাদেরকে প্রকল্পের আওতায় আনা হচ্ছে। উনিশশো একাত্তর সালের পর সমস্যার সমাধান গ্রহণ করা হচ্ছে। বাংলাদেশ থেকে যে বিপুল পরিমাণ উদ্বাস্তুরা ভারতে আসছে, তাদেরকেও সেম একই তাদেরকে শিবির থেকে শুরু করে খাদ্য, বাসস্থান, তাদেরকে আর্থিক সহায়তা, কর্মসংস্থান সমস্ত দিক থেকে সুবিধা গ্রহণ করা হচ্ছে। এক হচ্ছে উনিশশো সাতচল্লিশ সালের পর, আবার হচ্ছে উনিশশো একাত্তর সালের পর। এই দুটো পর্যায়ে যে বিপুল পরিমাণ উদ্বাস্তুরা ভারতে আসছে এবং তাদেরকে তাদের প্রতি যে সহানুভূতি ভারত সরকার হচ্ছে, তার কোনো বিকল্প নেই। আবার শেষ আমরা দেখতে পেলাম আরেকটা হচ্ছে দিল্লি চুক্তি। এই দিল্লি চুক্তির মাধ্যমেও দিল্লি চুক্তির মাধ্যমে একটা পারস্পরিক দুটো পারস্পরিক রাষ্ট্রের মধ্যে একটা সহানুভূতি সহযোগিতার সম্পর্ক গড়ে তোলার উদ্যোগ নেওয়া হচ্ছে। তার সঙ্গে উদ্বাস্তু সমস্যার সমাধানের জন্য উভয় সরকারই এগিয়ে আসছে।
এইবার তোমাদের একটি ছোট কথা বলে রাখি, এবার হচ্ছে প্রভাব। প্রভাব কি প্রভাব ফেলেছিল, কি প্রভাব ফেলেছিল এই আমাদের উদ্বাস্তু সমস্যা। সত্যি উদ্বাস্তু যে আমাদের উদ্বাস্তুরা যে ভারতে আসছে, ভারত সরকার তাদের দিক থেকে সমস্ত দিক থেকে গুরুত্বপূর্ণ তাদের উন্নতির জন্য যে উদ্যোগ গ্রহণ করছে, ভারতেও তো একটা বিশাল প্রভাব পড়েছিল। কারণ সদ্য ভারত তখন স্বাধীনতা প্রাপ্ত, তখন ভারত আমরা দেখেছি আগে টপিকে যে ভারত তখন সদ্য স্বাধীনতা লাভ করেছে। সেক্ষেত্রে এই যে আমাদের লক্ষ লক্ষ মানুষ যে ভারতে আশ্রয় নিচ্ছে, এর ফলে কি দেখা দিচ্ছে, কি দেখা দিচ্ছে না, ভারতবর্ষে যে লক্ষ লক্ষ মানুষ বা আসছে, যে অতিরিক্ত কি দেখাচ্ছে, সামাজিক এবং অর্থনৈতিক দিক থেকে একটা বিশাল প্রভাব পড়ছে ভারতের উপর। অনেক উদ্বাস্তু কি করছে যে তাদের পরিশ্রম দক্ষতার মাধ্যমে আহ তাদের একটা পুনর্বাসন, শিক্ষা, ব্যবসা এবং প্রশাসনে গুরুত্বপূর্ণ ভূমিকা নিচ্ছে। শিক্ষা, ব্যবসা, শিক্ষিত হয়ে নিজের দক্ষতার মাধ্যমে রাজনৈতিক ক্ষেত্রে বা প্রশাসনে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা নিচ্ছে, ঠিকই সমাজের একটা সমাজের ক্ষেত্রে নিজেকে একটা দাঁড় করাচ্ছে। কিন্তু কি দেখা যাচ্ছে, এই যে পুনর্বাসন প্রক্রিয়ার মাধ্যমে কিন্তু একটা দারিদ্রতা বৃদ্ধি পাচ্ছে, সামাজিক টানাপোড়েনও একটা সৃষ্টি হচ্ছে। পশ্চিমবঙ্গে গ্রামের জনসংখ্যা দ্রুত বৃদ্ধি পাচ্ছে, অর্থনৈতিক ক্ষেত্রে একটা বিশাল চাপ পড়ছে। কেননা ভারত তখন সদ্য স্বাধীন প্রাপ্ত, তার সাথে যে লাখ লাখ উদ্বাস্তু ভারতে আসছে তাদের জন্য বাসস্থান, খাদ্য, কর্মসংস্থান, এতে কি পড়ছে, অর্থনৈতিক চাপ তো একটা অর্থনৈতিক একটা ভাঙন বা অর্থনৈতিক ওপর একটা চাপ সৃষ্টি হচ্ছে। তার সাথে সাথে সামাজিকের ওপর বা সমাজের ওপর একটা বিশাল প্রভাব বৃদ্ধি পাচ্ছে। জনসংখ্যা তো বৃদ্ধি পাচ্ছে, তার সঙ্গে কি দেখা দিচ্ছে না, তাদের তাদেরকে যে খাদ্য, বাসস্থান সমস্ত কিছু মেটাতে গিয়ে অর্থেরও টান পড়ছে একটা। তাই দেখা যাচ্ছে যে ভারত সরকার যে মানবীয় উদ্যোগ গ্রহণ করেছিল, তার যেমন একটা মানবীয় উদ্যোগ, সেক্ষেত্রে যেমন একটা ইতিবাচক ভূমিকা পালন করছে, ঠিক তেমনই ভারতের ক্ষেত্রে তাদের সমস্যা সমাধানের জন্য একটা নেতিবাচক প্রভাব পড়ছে। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। আমি যতটা পারি তোমাদের কাছে সহজ সরল ভাবে তুলে ধরার চেষ্টা করলাম যে ভারত সরকারের আমাদের ভারত সরকার উদ্বাস্তুর জন্য কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিল তাদের সমস্যার সমাধানের জন্য।
তো আজকের আমার এই যে টপিকটা ভারতের উদ্যোগ এবং উদ্বাস্তু যে সমস্যাটা, যদি এটা ফোর মার্কসের পরে ফোর মার্কসে করবে, এটা যেটা আমি তোমাদের দুটো পার্টে করিয়েছি, যে যেটা এমন ভাবে প্রশ্ন আসবে সেটা তেমন ভাবেই তোমরা উত্তরটা লিখবে। যদি এটা এইট মার্কসে এসে যায় বা আট মার্কসে এসে যায় উদ্বাস্তু সমস্যার সমাধান, সেক্ষেত্রে কিন্তু দুটো পার্টে একসঙ্গে জুড়ে দিতে হবে। আমি খুব শীঘ্রই তোমাদের কাছে ক্লাস আমাদের টেনের জন্য বা মাধ্যমিকের জন্য আমি সাজেশন কিছু সাজেশন আমি তোমাদের কাছে তুলে ধরবো এবং সেই অনুযায়ী তোমাদের কাছে নতুন নতুন ক্লাস এবং সেই অনুযায়ী আমি ক্লাসগুলিকে দেওয়ার চেষ্টা করব। আর আমার যে বিভিন্ন যে শর্ট কোশ্চেন, তোমরা জানো ভালোভাবে যে শর্ট কোশ্চেন যে তার কোনো সাজেশন হয় না। যদি বলা হয় যে আমি দশটা কোশ্চেন দিয়ে দিতে পারি, এটা কিন্তু একটু বাড়িয়ে বলা হবে। শর্ট কোশ্চেনের জন্য তোমাদের কিন্তু খুব ভালোভাবে একটু টেক্সট বইটা পড়তে হবে। তার তা সত্ত্বেও আমি তোমাদের জন্য কিছু ছোট ছোট যেগুলো খুবই ইম্পর্টেন্ট, যেমন ধরো বিভিন্ন সভা সমিতিগুলো, বিভিন্ন পত্রিকাগুলো, যেগুলো থেকে একটা শর্ট কোশ্চেন কিন্তু আসে, সংগঠন, পত্রিকা, এই যে শর্ট কোশ্চেনগুলো আমি তোমাদের কাছে ছকের আকারে এবং খুব যেগুলো খুব ইম্পর্টেন্ট সেগুলো তোমাদের কাছে তুলে ধরার চেষ্টা করছি। ইতিমধ্যে আমি দুটো ভিডিও আপলোড করেছি সেই শর্ট কোশ্চেন, সেইভাবেই তোমাদের শর্ট কোশ্চেনগুলো আমি যতটা পারি ছকের মাধ্যমে তোমাদের কাছে তুলে ধরবো এবং সাজেশন অনুযায়ী আমি কিন্তু সেই অনুযায়ী তোমাদের কাছে পড়াবো। আশা করছি ভালো লেগেছে। তো চেষ্টা করব আরো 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 তোমাদের কাছে আসার। এবং ভালো থেকো, সুস্থ থেকো। যদি কোনো বিষয়ে সমস্যা হয় বা তোমরা কোনো কিছু চাও, কোনো ক্লাস বা আরো কিছু, সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে আর শেয়ার করতে ভুলো না। আর যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। ভালো থেকো, সুস্থ থেকো। আজকের এই পর্যন্তই।